আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে ধারাবাহিকভাবে প্রশ্নপত্রটা সমাধান করছিলাম এই সমাধানের শেষ পর্ব। এটাতে বাকি যে চারটা প্রশ্ন রয়েছে 7, 8, 6, 7, 8, 9, 10, এই চারটা প্রশ্নের সমাধান আমরা করব ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা আসি সাতের কতে। সাতের কতে যে প্রশ্নটা করা হয়েছে এখানে সেটা দেখেন যে মেন্ডেলের প্রথম সূত্রটি, মেন্ডেলের প্রথম এবং দ্বিতীয় সূত্রটি। এখানে যে প্রশ্নগুলো আপনাকে ধরতে পারে, মেন্ডেলের প্রথম সূত্র বলুন, মেন্ডেলের ব্যতিক্রম, বিশেষ করে লিথাল জিন, এরপরে হচ্ছে দ্বিতীয় সূত্র, হ্যাঁ এ আর কি, এবং এদের ফলাফল, দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম, এই প্রশ্নগুলো আপনাকে করতে পারে। তো এখন মেন্ডেলের প্রথম সূত্র, মেন্ডেলের প্রথম সূত্রটা হচ্ছে সংকর জীবের বিপরীত বৈশিষ্ট্যের ফ্যাক্টরগুলো মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করবে এবং জননকোষ সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে ভিন্ন ভিন্ন গ্যামেটে প্রবেশ করবে। এই সূত্রটাকে বলা হয় মনোহাইব্রিড ক্রস সূত্র বা জননকোষ শুদ্ধতার সূত্র বা পৃথকীকরণ সূত্র। তো এই সূত্রে ফিনোটাইপিক এবং জিনোটাইপিক যে অনুপাতটা আসবে সেটা দেখেন, একটা ফিনোটাইপিক অনুপাত হচ্ছে 3 অনুপাত ফিনোটাইপিক অনুপাত আসবে 3:1 এবং জিনোটাইপিক অনুপাত আসবে 1:2:1। এ হচ্ছে অবস্থা। অপরদিকে দ্বিতীয় সূত্র বা স্বাধীনভাবে মিলনের সূত্র যেটা, সেটা হচ্ছে যে দুই বা ততোধিক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবে যদি সংকরণ ঘটানো হয় তবে প্রথম বংশধরে কেবলমাত্র প্রকট বৈশিষ্ট্যটাই প্রকাশিত হবে, কিন্তু জননকোষ সৃষ্টির সময়ে বৈশিষ্ট্যগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন গ্যামেটে প্রবেশ করবে। এক্ষেত্রে ফলাফল আসে কত? 9:3:3 হচ্ছে 1। এ হচ্ছে ক নাম্বার প্রশ্ন। এখন আপনার হচ্ছে চেকার বোর্ড, চেকার বোর্ড তো আপনারা দেখাই দিতে পারবেন। তো চেকার বোর্ড মনে হয় সম্ভাবনা খুবই কম। যদি লিখতে বলে সেই ক্ষেত্রে আপনারা পারবেন আশা করি, এগুলো তো সবই তো পারেন, ঠিক আছে, শুধুমাত্র জাস্ট আমি একটু মনে করিয়ে দিচ্ছি। এবার দেখুন জিন তত্ত্বের প্রয়োজনীয়তা, সাতের ক্ষয়ে যে প্রশ্নটা ছিল যে জিন তত্ত্বের প্রয়োজনীয়তাটা লিখুন। এখন এখানে জিন তত্ত্বের যে অংশটুকু লিখেছি, আপনাকে এই প্রশ্নটা করতেই পারে। এই প্রশ্নটা করলে আপনি ন্যূনতম দুইটা উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো জিনতত্ত্বের যে প্রয়োজনীয়তা, সে প্রয়োজনীয়তাটা দেখুন যে অধিক উৎপাদনশীল এবং পুষ্টি সমৃদ্ধ শস্যের জাত উদ্ভাবন করা কিন্তু সম্ভব হয়েছে। জিনতত্ত্বের জ্ঞানের আলোকে সংকরায়নের মাধ্যমে উন্নত জাতের গৃহপালিত পশু পাখি উদ্ভাবন এখন পর্যন্ত কি রয়েছে, অব্যাহত রয়েছে। জিনগত বিভিন্ন ধরনের যে রোগ রয়েছে, এই রোগগুলোর কারণ এবং প্রতিকার নির্ণয়ে জিনতত্ত্বের জ্ঞানটা সহায়ক ভূমিকা পালন করছে। এরপরে দেখুন যে অপরাধী শনাক্তকরণ, পিতৃত্ব বা মাতৃত্বের সম্পর্কে যাচাইয়ে জিনতত্ত্বের জ্ঞান প্রয়োগ করা হচ্ছে। এছাড়া জিন থেরাপির মাধ্যমে যে জিনগত ত্রুটি, সে জিনগত ত্রুটিটা সংশোধন করা সম্ভবপর হয়েছে। এরপরে দেখেন 8 নম্বরের ক, এখানে প্রশ্নটা বলা হয়েছে বৃক্কের গঠন ও কাজ বর্ণনা করুন। তো আমরা বৃক্কের গঠনে যদি দেখি একটু, যে এখানে সংক্ষিপ্ত রূপে আমি কিছু তথ্য লিখেছি যে দেখেন যে বৃক্কের আবরণটা হচ্ছে রেনাল ক্যাপসুল, রেনাল ক্যাপসুল এবং হচ্ছে ক্যাপসুল সংলগ্ন অংশটাকে বলা হয় কর্টেক্স এবং ভেতরের অংশটাকে বলা হয় মেডুলা। মেডুলাতে 8 থেকে 12টি রেনাল পিরামিড থাকে। প্রতিটি বৃক্কে ইউরিনিফেরাস নামক এক ধরনের নালিকা বিদ্যমান। এই নালিকার আবার দুইটা অংশ থাকে, একটা হচ্ছে নেফ্রন আর অপরটা হচ্ছে সংগ্রাহী নালিকা। নেফ্রন মূত্র তৈরি করে এবং সংগ্রাহী নালিকাটা মূত্র বহন করে পেলভিসে নিয়ে যায়। এখন এখানে দেখেন যে আরো কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য, যে প্রতিটি বৃক্ষে 8 থেকে 12 লক্ষ, সরি, প্রতিটি বৃক্ষে 10 থেকে 12 লক্ষ নেফ্রন থাকে। হ্যাঁ, মানব দেহের প্রধান রেচন অঙ্গ হলো বৃক্ক, আর বৃক্কের একক হচ্ছে নেফ্রন। আরেকটি দেখেন যে ইউরোক্রোম নামক রঞ্জক পদার্থ থাকার কারণে মূত্রের রং হালকা হলুদ বর্ণ হয়। এ হচ্ছে বিষয়। এখন বৃক্কের কাজ, বৃক্কের কাজ হচ্ছে প্রধান কাজ যেটা, সেটা হচ্ছে রক্ত থেকে বর্জ্য এবং অতিরিক্ত পানি ছেঁকে মূত্র তৈরি করা। এছাড়া রয়েছে দেহের তরল এবং লবণের ভারসাম্য রক্ষা করা। এখানে এই বৃক্কে কয়েক ধরনের হরমোন নিঃসরণ হয়, যেমন রেনিন নামক হরমোন নিঃসরণ করে যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এছাড়া রয়েছে এরিথ্রোপয়েটিন নামক এক ধরনের হরমোন যেটা লোহিত রক্তকণিকার উৎপাদনটা বৃদ্ধি করে। তো এই ছিল হচ্ছে বৃক্কের গঠন এবং কাজ। এরপরে আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডারউইনিজম বা ডারউইনের মতবাদ। জৈব বিবর্তন সম্পর্কিত ডারউইন এবং ওয়েলস কর্তৃক প্রদত্ত তত্ত্বটি হচ্ছে ডারউইনবাদ বা ডারউইনিজম নামে পরিচিত। তার তত্ত্বটি হচ্ছে সমস্ত প্রজাতির জীবের উৎপত্তি ও বিকাশ ঘটে ছোট উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বৈচিত্র্যের প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে, যা জীবের প্রতিযোগিতা, বেঁচে থাকা এবং পুনরুৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে। এই তত্ত্বটি হচ্ছে ডারউইনিজম বা ডারউইনবাদ। তো তার মতবাদের ভিত্তি হচ্ছে দুইটি: জীবজগতের বাস্তব ঘটনা পর্যবেক্ষণ এবং সে অনুযায়ী ফলাফল প্রকাশ। তো এখন এই ভিত্তিমূলের উপর প্রতিষ্ঠিত ডারউইনবাদ বিবর্তনবাদকে 6টি ধাপে বিভক্ত করা হয়েছে। সর্বশেষ যে ধাপটি, সে ধাপটি হচ্ছে প্রাকৃতিক নির্বাচন মতবাদ, কারণ এই প্রজাতির উদ্ভাবনের ক্ষেত্রে চূড়ান্ত পর্যায়ে প্রকৃতি নির্বাচন করে দেয় যে কোন প্রজাতিটি টিকে থাকতে সমর্থ বা অসমর্থ। এরপর আমরা দেখব 9 নম্বর প্রশ্ন, যে করোটিক স্নায়ু বলতে কি বোঝেন বা করোটিক স্নায়ু কি, এই প্রশ্নটা এসেছিল। তো এখানে যেসব স্নায়ু মস্তিষ্কের বিভিন্ন অংশ থেকে জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়ে করোটিকার বিভিন্ন ছিদ্রপথে বের হয়ে দেহের বিভিন্ন অংশে বিস্তৃত হয়, তাদেরকে করোটিক স্নায়ু বলা হয়। তো করোটিক স্নায়ুটা হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে সংবেদী, যেগুলো সংবেদন গ্রহণ করে। অপরদিকে হচ্ছে চেষ্টীয় বা মোটর, যে সেটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে নির্দেশটা বহন করে নির্দিষ্ট অংশে কি করে, নির্দিষ্ট অঙ্গে পৌঁছে দেয়। অপরদিকে হচ্ছে মিশ্রীয়, এটা উভয় প্রকার উদ্দীপনা গ্রহণ করে। আর সংবেদী স্নায়ুর অপর নাম হচ্ছে সেন্সরি স্নায়ু। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে হৃৎপিণ্ড। এটা প্রশ্নটা এসেছিল যে মানুষের হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র অঙ্কন করুন। তো এই প্রশ্নটার যে সকল বিষয়গুলো নিয়ে আপনাদের প্রশ্ন করতে পারে, জাস্ট কয়েকটা আপনাদের জানা জিনিসই এখানে আমি উপস্থাপন করেছি যে হৃৎপিণ্ডের আবরণটা হচ্ছে পেরিকার্ডিয়াম, আর এটা একটা বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি দ্বারা গঠিত, যে পেশিটাকে হৃৎপেশি বা কার্ডিয়াক পেশি নামে পরিচিত। তো এই হৃৎপিণ্ডের বাইরের স্তরটা হচ্ছে এপিকার্ডিয়াম, মধ্যবর্তী স্তরটা হচ্ছে মায়োকার্ডিয়াম এবং ভেতরের স্তর হচ্ছে এন্ডোকার্ডিয়াম। হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, অলিন্দ এবং নিলয় দুইটি করে। আর সুস্থ ব্যক্তির হৃৎস্পন্দন হচ্ছে প্রতি মিনিটে, হৃৎস্পন্দনের হার প্রতি মিনিটে হচ্ছে 70 থেকে 80 এবার। আর অপরদিকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে স্বাভাবিক রক্তচাপ হচ্ছে 120/80। এটা আমরা এগুলো আমরা সবাই জানি, আসলে আপনাদের জানা জিনিসই শুধু রিপ্লে করতে হচ্ছে। এখন দেখেন যে ধমনী এবং শিরা। ধমনী বলতে আমরা শুধু জানি যে যে রক্তবাহী, যেসব রক্তবাহী নালিকা অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ড থেকে সারা দেহে নিয়ে যায় সেই সকল রক্তবাহী নালিকাকে ধমনী বলা হয়। অপরদিকে হচ্ছে শিরা। শিরাটা হচ্ছে যে সকল রক্তবাহী নালিকা দেহের বিভিন্ন স্থান থেকে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে তাদেরকে বলা হয় শিরা। এখন দেখেন যে মানবদেহের অন্তঃক্ষরা গ্রন্থির প্রভাবসমূহ উল্লেখ করুন আর কি, বা বিশ্লেষণ করুন। তো মানবদেহের অন্তঃক্ষরা গ্রন্থির প্রভাব হচ্ছে পিটুইটারি গ্রন্থি থেকে যে সকল হরমোনগুলো নিঃসরিত হয়, গ্রোথ হরমোন, এই গ্রোথ হরমোন দেহের উচ্চতা, হাড়ের বৃদ্ধি এবং পেশির গঠনটা নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, এর যদি অভাব হয় তবে হচ্ছে বামনত্ব দেখা দেয়। আবার অতিরিক্ত যদি থাকে তবে অস্বাভাবিক উচ্চতা বৃদ্ধি পায়। এখন দেখেন যে থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসরিত থাইরক্সিন হরমোন, এই থাইরক্সিন হরমোনটা দেহের বিপাক ক্রিয়া বা শক্তি উৎপাদন ক্রিয়াটা কি করে? নিয়ন্ত্রণ করে। আর এর অভাব যদি হয়, এর অভাবে হচ্ছে দেহের ওজন বেড়ে যায়, অলসতা বেড়ে যায়, হ্যাঁ, গলগণ্ড রোগ হয়। হ্যাঁ, আবার যদি বেশি নিঃসরিত হয় তবে দেহের ওজনটা কমে যায়। এখন আরেকটা আমরা অন্তঃক্ষরা গ্রন্থি নিয়ে আলোচনা করি, অগ্নাশয়। এটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি এবং বহিঃক্ষরা গ্রন্থি উভয় গ্রন্থি আমরা জানি। গ্লুকাগন এবং ইনসুলিন নিঃসরণ করে, যা শর্করার পরিমাণটা কি করে? যা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। এখন আমরা জানি ইনসুলিন যদি রক্তে শর্করার পরিমাণ বেশি হয়ে যায় তাহলে সেটা কি কমায়। আবার গ্লুকাগনের কাজ হচ্ছে কি, রক্তে যদি শর্করার পরিমাণ কমে যায় তাহলে এটা কি করে? বৃদ্ধি করে। আমরা আরো একটা বিষয় নিয়ে বলতে পারি, সেটা হচ্ছে ডিম্বাশয় থেকে এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন নিঃসরণ হয় এবং পুরুষের শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন হরমোন নিঃসরিত হয়, যা নারী এবং পুরুষ। তাহলে নারীর দেহে নিঃসরিত যে হরমোন, এই হরমোনের প্রভাবে নারীর যে যৌন বৈশিষ্ট্য, প্রজনন ক্ষমতা এবং যৌন আচরণ নিয়ন্ত্রণ করে, ঠিক পুরুষের ক্ষেত্রেও কিন্তু যে হরমোন নিঃসরিত হয় টেস্টোস্টেরন, এই টেস্টোস্টেরনের মাধ্যমে পুরুষের যৌন বৈশিষ্ট্য, প্রজনন ক্ষমতা এবং যৌন আচরণটা কি করে? নিয়ন্ত্রণ করে। তো আপনাকে এত মৌখিক পরীক্ষার জন্য এত কিছু মানে হচ্ছে যে বলতে হবে না, দু একটা পয়েন্ট মনে রাখলেই কিন্তু যথেষ্ট।
এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নের কয়ে বলা হয়েছে জীব প্রযুক্তি কি। তাহলে জীব প্রযুক্তির এটা আমরা সহজভাবেই বলতে পারি যে মানব কল্যাণে জীবের প্রযুক্তিগত কলা কৌশলটাই হচ্ছে জীব প্রযুক্তি। তো এখন এই জীব প্রযুক্তি ব্যবহার করে কোভিড-19, হাম, যক্ষা সহ প্রভৃতি রোগের প্রতিষেধক কি করা হয়েছে, তৈরি করা সম্ভব হয়েছে। কম সময়ে অধিক পরিমাণে অ্যান্টিবায়োটিক উৎপাদন করা সম্ভব হয়েছে। ভিটামিন এ সমৃদ্ধ গোল্ডেন রাইস উদ্ভাবন করা হয়েছে। এখন এরপরে আমরা চলে আসি টিস্যু কালচার বলতে কি বুঝেন যে প্রশ্নটা এটাতে। তো টিস্যু কালচার হচ্ছে উদ্ভিদ বা প্রাণীর কোষ, টিস্যু বা অঙ্গকে কৃত্রিম পুষ্টি মাধ্যম ও নিয়ন্ত্রিত পরিবেশে বৃদ্ধি করার একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি। হ্যাঁ, এই পদ্ধতিতে দ্রুত এবং অধিক হারে চারা উৎপাদন করা সম্ভব। যে সকল উদ্ভিদগুলো বিলুপ্ত প্রায় তাদের সংরক্ষণ করা সম্ভব। রোগমুক্ত ও জেনেটিক্যালি অভিন্ন উদ্ভিদ উৎপাদন করা সম্ভব টিস্যু কালচার পদ্ধতিতে। এবং আরো একটা পয়েন্ট আমরা বলতে পারি যে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ তৈরি করা যায়। যেমন নতুন বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ বলতে যেগুলো হচ্ছে আগাছা প্রতিরোধী, খরা প্রতিরোধী কিংবা বন্যা সহনশীল জাত ইত্যাদি। আমরা দেখব জিনোম সিকোয়েন্সিং এর গুরুত্ব। তো এইখানে জিনোম সিকোয়েন্সিংটা হলো জীবের সম্পূর্ণ ডিএনএ বা জিনগত উপাদানের ক্রম নির্ধারণের একটা প্রক্রিয়া। অর্থাৎ এটি একটি জীবের সম্পূর্ণ জিনোমের ডিএনএতে থাকা নিউক্লিওটাইড যেমন অ্যাডিনিন, থায়ামিন, সাইটোসিন এবং গুয়ানিনগুলোর সঠিক বিন্যাস নির্ণয় করে থাকে। তো এর গুরুত্ব এবং ব্যবহারটা হচ্ছে এরকম যে মানব জিনোম সিকোয়েন্স প্রকল্পের মাধ্যমে মানব ডিএনএ এর সম্পূর্ণ সিকোয়েন্সিং জানা সম্ভব হয়েছে, যা জিনগত রোগ চিহ্নিতকরণ এবং চিকিৎসার নতুন দিগন্ত উন্মোচন করেছে। ক্যান্সার এবং জিনগত রোগ নির্ণয় ও চিকিৎসা এটি ব্যবহৃত হচ্ছে। ভাইরাস ও ব্যাকটেরিয়ার জিনোম সিকোয়েন্সিং এর মাধ্যমে নতুন রোগ প্রতিরোধ ও ওষুধ উদ্ভাবন করা সম্ভব। এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেইটা হচ্ছে সর্বশেষ যে প্রশ্নটা, সেটা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ তৈরির পদ্ধতি বিশ্লেষণ করুন। এখান থেকে যে প্রশ্নটা আপনাকে করতে পারে সেটা হচ্ছে রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তি বলতে কি বুঝেন? তো আমরা এটা জানি যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জন্য যে পদ্ধতি প্রয়োগ করা হয় সেটাকে বলা হচ্ছে রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তি। অপরদিকে আরো একটা প্রশ্ন আপনাকে করতে পারে, সেটা হচ্ছে রিকম্বিন্যান্ট ডিএনএ বলতে কি বুঝেন? তাহলে আপনি এইটার উত্তর এইভাবে করতে পারেন যে কোনো জীবের কোষ থেকে কোনো কাঙ্ক্ষিত ডিএনএ এর অংশ রেস্ট্রিকশন এনজাইমের সাহায্যে কেটে নিয়ে অন্য জীবকোষের ডিএনএ এর সাথে সংযুক্ত করার ফলে যে নতুন ডিএনএ উৎপন্ন হয় তাকে রিকম্বিন্যান্ট ডিএনএ বলা হয়। তো এখন এখানে দেখেন যে রিকম্বিন্যান্ট ডিএনএটা হচ্ছে ব্যবহার সাধারণত অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়। সেই ক্ষেত্রে হচ্ছে ওষুধ শিল্পে যেমন ইনসুলিন, গ্রোথ হরমোন, ভ্যাকসিন উৎপাদন প্রভৃতি ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। কৃষিক্ষেত্রে উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধী ফসল তৈরিতে, চিকিৎসার ক্ষেত্রে জিন থেরাপির মাধ্যমে জিনগত রোগ নিরাময়ের ক্ষেত্রে, পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রেও কিন্তু এই রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তিটাকে ব্যবহার করা হচ্ছে।